আমরা তাই। নিষিদ্ধ জিনিসে খুব লোভ হয় আমাদের, আমরা তাই। মিথ্যে বলি, চুরি করি, কখনো কখনো তাকে ডেকে এনে ভীষণ বিপদে ফেলে খুশি হই। অন্যের দিঘিতে নামি, অমরত্ব চাই। আমরা রোজ সেসব নারীর জন্য বুক পাতি যারা আমাদের নয়, তাদের ছায়ার জন্য দগ্ধ করি বন, একাকিত্ব কেড়ে নি মধ্য ঘুমে, অজান্তে পথের মধ্যে সবচেয়ে সুন্দর চোখে বিদ্ধ করি তীর। ময়ূরের ডানা ছিঁড়ি কখনো বা আত্মজের মৃতদেহ অন্ধকারে ফেলে আসি কুয়াশা জড়িয়ে, রেল লাইনে থামাই গাড়ি। লুট হয়ে যায় কারো বাড়ি ফেরা। নিষিদ্ধ জিনিসে খুব লোভ হয় আমাদের, আমরা তাই। চন্দন গাছের ডাল ভেঙে ফেলি দারুণ জ্যোৎস্নায়, বনবাসে পাঠাই তোমাকে, অমরত্ব চাই, আত্মহত্যা করি। ধন্যবাদ।